Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো তোমাদের কাছে নিয়ে এসে পড়েছে আবার একটা নতুন ব্লগ। তো দেখো আজ সকাল সকাল উঠে যা প্রত্যেক দিনের কাজ সব করে এরপর শাক এনেছিল, শাকগুলো বেছে আমি জলে ভিজিয়ে রেখেছি। এরপর আমি ঠাকুরের পুজোও দিয়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপর এসে বসে অর্থাৎ বসে বসে টিভি দেখছে। আর আমার মানি প্ল্যান্টটা দেখো সুন্দর একটা পাতা বেরিয়ে পড়েছে। তো গতকাল যে পেয়ারাটা এনেছিলাম, তো ভাবলাম পেয়ারাটা আজকে মাখা করি, তো না হলে নষ্ট হয়ে যাবে, এমনি একটু পাকা পাকা ছিল, তো আর বেশি পেকে গেলে আমার খেতে ইচ্ছা করে না, যার জন্য পেয়ারাগুলোকে ভাবলাম আগেই খেয়ে ফেলি। তো পেয়ারাটাকে সুন্দর করে ধুয়ে নিলাম, আমি এমনি ধুয়েই রাখি, তারপরও আবার এখন ধুয়ে নিলাম। তো দেখো কত বড় সাইজের পেয়ারাটা, তো এটাকে মাখবো, দেখবে কতগুলো হবে। তো এটাকে সুন্দর করে এখন আমি কেটে নিচ্ছি। আর এটার একটা হোয়াইট হয়, এটারটা ভিতরে পিঙ্ক, তো সেরকম মিষ্টি না, কিন্তু হোয়াইটটা আমি যেটা ভিতরে একদম হোয়াইট সেটা একদম মিষ্টি পেয়েছিলাম। তো এটা একটু পিঙ্ক, একটু পানসা পানসা টাইপের, সেরকম মিষ্টি না, তো ভাবলাম খেয়ে ফেলি। তো দেখো আমি সুন্দর করে কেটে নিচ্ছি, আর এটাকে ছোট ছোট করে টুকরো করব, যাতে মাখলে মানে টেস্টি হয় আর কি। তো সুন্দর করে সবগুলো টুকরো টুকরো করে নিচ্ছি দেখো। তো আর আমি এমনি বটি দা দিয়ে কাটি না, আগে কাটতাম, এখন সেরকম কাটা হয় না। আমি এখন এটা দিয়েই কাটি, কেন কি আমি মানে বসলে উঠতে পারি না, মানে কোমরের ব্যথার জন্য। ওর জন্য আমি একটু বসে কাজটা কমই করি, বসে থাকা কাজ কম করি, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটা হয় আমি এগুলোই করতে বেশি ভালোবাসি। তো দেখো সুন্দর করে কথা বলতে বলতে সব কেটেও নিলাম। আর একটা বাটিতে এগুলো সব এখন নিয়ে নিব। তো এতে কি কি দেই তোমরা দেখো শুধু। এতে এখন দিব আমি হচ্ছে একটু নুন। তো দেখো পিসগুলো কি সুন্দর করে পাতলা পাতলা করে কেটেছি। তো এই দেখো দিয়ে দিলাম নুন, আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো। তো আর একটু দিব এতে কাসুন্দি। তো কাসুন্দি দিলে মাখাতে খেতে বেশ ভালোই লাগে, তো ওর জন্য একটু কাসুন্দি দিয়ে দিলাম। আর এতে দিব কাঁচা লঙ্কা, আর এটাকে সুন্দর করে মেখে নিব। তো একটা কেটেছি, কতগুলো হয়েছে দেখেছো বন্ধুরা, মানে পুরো বাটিটা ভরে গেছে। আর এই জন্য আমার মাখতেও একটু অসুবিধা হচ্ছিলো। আর এই দেখো কাঁচা লঙ্কাগুলো চিড়ে চিড়ে দিয়েছি, যে কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে ডলে নিচ্ছি। এরপর তো আমার হাত জ্বলবে, এটা তো একদম শিওর, কিন্তু খাওয়ার জন্য সব আমি সইতে রাজি আছি। আর এই মাখা টাখা খেতে আমার একটু বেশি ভালোই লাগে। জলপাই বলো, কামরাঙ্গা বলো, আমড়া বলো, দেখো ফ্রিজে তোমাদেরকে আমি আমড়াও দেখিয়েছি, আমড়াও এনেছিল। তো আমড়াগুলো খাবো, এটা খাই আজকে, বেশি পেকে যাচ্ছে, না হলে ভালো লাগবে না, তো ওর জন্য এটাকে আগে মেখে নিলাম।
তো দেখো আমি এইভাবে পারছি না, এর জন্য ঝাঁকিয়ে নিচ্ছি যে নিচেরগুলোকে মাখা যায়, লঙ্কাগুলো উপরে উঠে আসে। বেশি লঙ্কা দিইনি, 5টা মতো লঙ্কা দিয়েছি, 5-6টা। তো সেগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। আর এরপর আমার রান্না বান্নাও রয়েছে, রান্নারও প্রিপারেশন করতে হবে। শাকটা তো দেখেইছো বেছে আমি জলে দিয়ে রেখেছি। এরপর কি আনে সেটা বাজার আনলেই বোঝা যাবে যে কি আনবে। তো দেখো আমি হাতে তো আর মাখতে পারলাম না সুন্দর করে, এই জন্য ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখছি, কেন কি এটা ছোটো হয়ে গেছে বাটিটা, এই জন্য ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখতে হচ্ছে। আর এইভাবে ঢাকা দিয়ে জাম মাখলে খুব টেস্টি হয়, জামগুলোকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখলে। তো হাত তো খুব জ্বলছে, কিন্তু কি করব, খেতে যে ইচ্ছে করছে, হাতের জ্বালাটাও আমি ভুলে গেছি। তো কথা বলতে বলতে আমার সুন্দর করে মাখাও হয়ে গেছে। এবার মাখাটা তোমরা জাস্ট দেখো। আর এই মাখাটা দেখে কার কার জিভে জল আসছে বলো, কার কার খেতে ইচ্ছে করছে এই মাখাটা দেখে? তো আমার তো বেশ ভালোই লাগে এইসব খেতে। তো দেখো ওটা মাখাটা রেখে এরপর আমি ডাল ধুয়ে নিচ্ছি। ডাল ভাত এগুলো সব চাপিয়ে দিই, না হলে দেরি হয়ে যাবে। তো আর বেসিনে কতগুলো বাসন রয়েছে। আর আজকে সকালের শরীরটা ভালো ছিল না, যার জন্য বাইরের থেকে খাওয়া কিনে এনেছে, কিন্তু আথার্বের খাওয়াটা বাইরের থেকে আনাটা খাওয়াইনি, ওর জন্য আনতেও বারণ করেছি। শুধু আমাদের দুজনের জন্য এনেছিল পরোটা ঘুগনি, আমরা দুজন ওটাই খেয়েছি। তো ডালটা বসিয়ে দিলাম। আর দেখো এক হাতে মোবাইল ধরে কাঁচা লঙ্কাটা কাটার চেষ্টা করছি, কিন্তু হলো না। তারপরে এই দেখো কেটে নিলাম। তো ডালটা বসিয়ে এসে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এসে আমি ভেবেছি আমারটা খাই, তো আথার্বের পাপা আর আমার পাশের বাড়ির জন্য একটু রেখে তো আমি খাচ্ছি, নাহলে অনেক দেরি হয়ে যাবে, পরে ভাত খাওয়ার সময় হয়ে যাবে, আর ভাত খাওয়ার সময় এগুলো খেতে ভালো লাগে না। তো ওর জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর আথার্বের সর্দি কাশির মুখ, ও এসে দেখে দেখো চেটে ওরও ভালো লেগেছে। এরপর তো কাশি উঠে গেল ওর। তো ভাবলাম যে ওর পাপা লাড্ডু এনেছে, লাড্ডুটা খাইয়ে দিই। লাড্ডুটা রাখাই ছিল সামনে, তো লাড্ডুটা দিয়ে দিলাম মুখে একটু। তো এখন ওর ভালো লেগেছে, ঝালটা লেগেছিলো, মানে বাচ্চাদের এত ঝাল তো খেতে পারে না। তো আমি পেয়ারাটা খেয়ে এরপর চলে এসেছি বাসনগুলো ধুতে বেসিনে। তো হ্যাঁ, বাসনগুলো অনেকগুলো আছে, একটু ধুতে সময়ও লাগবে, কিন্তু আমি ঝটপট করে ধুয়ে নিচ্ছি বাসনগুলো। আগে সসপ্যানটা ধুয়ে নিলাম, তো ভাতটা চাপিয়ে দিব, এর জন্য সসপ্যানটা ধুয়ে নিলাম। এখন সসপ্যানটা ধুয়ে এতে জল নিয়ে নিলাম, আর জলটা গরম হতে দিয়ে দিই। তারপর চাউলটা ধুয়ে দিয়ে দিব। আর আমরা তো সিদ্ধ চাউল খাই, তো হতেও বেশি সময় লাগে না। আর দুজন মানুষ, আথার্বের তো একটুই ভাত খায়, ওরটা আর কি বলবো, দুজন মানুষেরই খাওয়া, তো বেশি চাল লাগেও না, একটু চালে হয়ে যায়।
তো এর জন্য বড় ডেচকি আর নিই না, ওতে মার গালতে অনেক অসুবিধা হয়, ওর জন্য ছোটো সসপ্যানই রান্না করে ফেলি আমাদের দুজনের জন্য। তো ভাতটাও বসিয়ে দিলাম, ওদিকে ডালও বয়েল হচ্ছে। এগুলো বাসনগুলো মেজে নিয়েছি, সবগুলো বাসন এখন এক এক করে সবগুলো বাসন ধুয়ে নিচ্ছি। তো অনেকগুলো বাসন হয়ে গেছে। আর সকালে যেহেতু খাওয়ার বাসন ধোয়া হয়নি, ওর জন্য বাসনগুলো রয়ে গেছিলো, ওগুলো ধুতে একটু টাইম লেগে যাচ্ছে। আর রাত্রে তো আমি হাঁড়ি মাজি না, ওর জন্য আমি সকালেই মাজি, ওর জন্য সসপ্যানটা আমি এখন মাজলাম। তো এই দেখো বাজারও এসে পড়েছে, মাছ নিয়ে এসেছে, মাছ কেটে নিয়ে এসেছে। আর ওগুলো মাছ আইসের ছিল, আর এই চিংড়ি মাছগুলো কেটেছে। তো চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে দিচ্ছে। তো যখন বাড়িতে থাকে আমার বেশ কিছু কাজ করেই দেয়, মাছ ধোয়া, সবজি কাটা, কিছু কিছু টুকটাক কাজ করেই দেয়, মাছ ভাজা করে দেয়। আর ছেলে মানুষ সবসময় তো সময় হয় না, কিন্তু যখন সময় থাকে আমাকে টুকটাক কিছু কিছু করে দেয়। আর বাদ বাকি তো নিজের করতে হয়, যখন সময় পায় করে দেয়, নাহলে তো আমার কাজ আমাকেই করতে হবে, তাই না? তো দেখো সুন্দর করে মাছগুলো ধুয়ে দিচ্ছে। আর আইসের মাছগুলো এখনও আইসের থেকে মানে ছাড়ছেই না, এত আইসের। আর এদিকে এরকম বৃষ্টি পড়ছে আজকে, আর হাওয়া আর বৃষ্টি দেখো, মানে সেই বৃষ্টি হচ্ছে। তারপরে এই মাছগুলো ভেজে নিচ্ছি আমি। বললাম মাছগুলো ধুয়ে দিয়েছো, এখন আমি ভেজে নিব, ছাড়ো আমি ভেজে নিচ্ছি। তো আর এদিকে দেখো চিংড়ি পকোড়া করবো, ওর জন্য ব্যাটার রেডি করেছি চিংড়ি পকোড়া করার জন্য। তো সবগুলো চিংড়ি সুন্দর করে জলের থেকে ধুয়ে নিলাম। একবার ধুয়ে দিয়েছে, আমার এটা অভ্যাসে ধুয়ে দিল, তারপর আবার আমি ধুই। তো এদিকে তেলও গরম হয়ে গেলো, ওদিকে মাছ ভাজা হয়ে গেল। আর এদিকে চিংড়ির পকোড়াগুলো ব্যাটারের সাথে মিক্স করে এবার চিংড়ি পকোড়াগুলো দিয়ে দিব। দেখো সুন্দর করে এই চিংড়ি পকোড়াগুলো খেতে বেশ ভালোই লাগবে। আর একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে তো, তো আমি ভাবলাম একটু পকোড়া করে দিই, তাহলে ওরা বসে বসে টিভি দেখে দেখে খাবে, ভালোই লাগবে ওদের। আর এখানে কিছুটা চিংড়ি রেখে দিয়েছিলাম ঝোলে দিয়ে দিব বলে, সবটা আর ওটাতে দিইনি, তো কিছুটা রেখে দিয়েছি ঝোলে দিব বলে। তো সেগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আজকে বানিয়েছি আমার দুপুরে রান্না, মাছের ঝোল করেছি, ডাল করেছি, তারপর শাক করেছি, আর এই চিংড়ির পকোড়া। এই ছিল আজকে আর আমার রান্না বান্না। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।